হ্যালো লার্নার্স, ইতিহাস শিক্ষা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি মধ্যযুগের ভারতবর্ষের ইতিহাস থেকে SLST 2025 ইতিহাস বিষয়ের জন্য ডেমনস্ট্রেশনের একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ডেমনস্ট্রেশন করতে গেলে ব্ল্যাকবোর্ডে যে বেসিক কয়েকটি পয়েন্ট বা বিষয় লিখতে হয় তা আপনারা দেখতে পাচ্ছেন, আমি লিখে রেখেছি। বাঁ দিকে রয়েছে শ্রেণী এবং তার নিচে তারিখ, ডান দিকে রয়েছে বিষয় এবং তার নিচে আজকের পাঠ। তো আপনারা বুঝতে পেরেছেন যে যে বিষয়ে এবং যে শ্রেণীর পাঠ্য বিষয়ে আপনারা পড়াবেন সেই বিষয়গুলো লিখতে হবে। তো যাই হোক, আর দেরি না করে আজকের পাঠটি শুরু করা যাক। যে বিষয়টি নিয়ে আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি তা হলো আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা। নিয়ন্ত্রণ ব্যবস্থা, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা। আপনারা জানেন দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা লগ্ন থেকে শেষ অবধি চারটি রাজবংশ রাজত্ব করেছিল: দাস বংশ, খলজি বংশ, তুঘলক বংশ, সৈয়দ বংশ এবং লোদী বংশ। এই খলজি বংশেরই শ্রেষ্ঠ শাসক ছিলেন আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি যে সমস্ত সংস্কারমূলক বা যে সমস্ত সংস্কার করেছিলেন, যেমন রাজনৈতিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, রাজস্ব বিষয়ক সংস্কার, তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল তার বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা। আলাউদ্দিন খলজি, আপনারা জানেন যে আলাউদ্দিন খলজির সময় রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে উৎপাদনের 50% বা 50% ছিল ভূমি রাজস্ব এবং সেই সময় বিবিধ পরিস্থিতির মধ্যে রাজ্যে অর্থনৈতিক সংকট দেখা দেয় এবং আলাউদ্দিন খলজি ছিলেন একজন সাম্রাজ্য বিস্তারক এবং তিনি এই সাম্রাজ্য বিস্তারের জন্য নিজেই সিকান্দার ই সানি বা দ্বিতীয় আলেকজান্ডার উপাধি গ্রহণ করেছিলেন। এই সাম্রাজ্য বিস্তারের জন্য আলাউদ্দিন খলজির দরকার ছিল এক বিশাল স্থায়ী সৈন্যবাহিনী এবং অন্যদিকে রাজ্যের জনগণের সুবিধার্থে ন্যায্য মূল্যে জিনিসপত্র পাওয়ার জন্য আলাউদ্দিন খলজি তার বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কায়েম করেছিলেন। আমরা এই বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা সম্পর্কে ভালো করে জানতে পারি সমকালীন ঐতিহাসিক জিয়াউদ্দিন বারনির তারিখ-ই ফিরোজশাহী এবং ফতোয়া ই জাহানদারি গ্রন্থ থেকে। এছাড়াও আমির খসরুর রচনা, আধুনিককালের ঐতিহাসিক কে.এস. লাল প্রমুখের রচনা থেকেও আমরা এ বিষয়ে জানতে পারি। তো আলাউদ্দিন খলজি এই বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কায়েম করার জন্য তিনি কতগুলি পদক্ষেপ গ্রহণ করেছিলেন। যেমন তিনি দিল্লিতে মান্ডি বা প্রধান শস্যের বাজার গড়ে তুলেছিলেন। মান্ডি বা প্রধান শস্যের বাজার। মান্ডি মান্ডি কথাটির অর্থ হচ্ছে প্রধান শস্যের বাজার, প্রধান শস্যের বাজার। এছাড়া এই মান্ডি বা প্রধান শস্যের বাজারের জন্য দিল্লির আশপাশের বিভিন্ন ছোটোখাটো বাজারের সংযোগ স্থাপনের ব্যবস্থা করেছিলেন এবং তিনি শের ই আদল বা ন্যায় ভবন নামে আরেকটি বাজার খোলেন। এই বাজারে চিনি, কাপড়, ঔষধ, শুকনো ফল, মাখন প্রভৃতি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যেত। এছাড়া ঘোড়া, ক্রীতদাস ও গবাদি পশুর জন্য আলাদা বাজার খোলা হয়েছিল এবং অন্যান্য আরও নানা জিনিসপত্রের জন্য তিনি আরও একটি বাজার খুলেছিলেন।
এবং আমরা দেখতে পারি এই সমস্ত বাজারে জিনিসপত্রের মূল্য নির্ধারিত ছিল। সমকালীন ঐতিহাসিক জিয়াউদ্দিন বারনির একটি সমীক্ষা থেকে আমরা জানতে পারি যে সেই সময় জিনিসপত্রের দাম কীরকম ছিল। যেমন গম প্রতি মণ ছিল 7.5 জিতল, চাল প্রতি মণ 5 জিতল, বার্লি প্রতি মণ 4 জিতল, এইভাবে আমরা দেখতে পাই। এবং কৃতদাসদেরও ক্ষেত্রেও বিভিন্ন রকমের আলাদা দাম ছিল। যেমন একজন সাধারণ মানের কৃতদাসের দাম ছিল 20 থেকে 30 টঙ্কা এবং উন্নত মানের কৃতদাসদের আরও বেশি দাম ছিল। তো আলাউদ্দিন খলজি এই বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কায়েম করেছিলেন। এটাকে সূক্ষ্মভাবে পরিচালনার জন্য তিনি কতগুলি নীতি নির্ধারণের ব্যবস্থা করেন বা আইন কানুন প্রণয়ন করেন। যেমন কোনো ব্যক্তি যদি শস্য গুদামজাত করে রাখে তাহলে ওই ব্যক্তির উপযুক্ত শাস্তি প্রদানের ব্যবস্থা করা হয়। এবং পরবর্তীতে আমরা দেখতে পারি অজন্মা ও অন্য কোনো কারণে যদি খাদ্য ঘাটতি ঘটে এবং সেই বিষয়টি যেন না হয় সেজন্য আলাউদ্দিন খলজি নিজস্ব উদ্যোগে কয়েকটি শস্য ভাণ্ডার গড়ে তোলে, সেখানে শস্য মজুত করে রাখে এবং সেই মহামারী বা খাদ্যশস্যের যখন অভাব অনটন পড়ে যায় সেই শস্য ভাণ্ডার থেকে তা সরবরাহের ব্যবস্থা করা হয়। এবং আরও নির্দেশ দেওয়া হয় যে প্রতিটি দ্রব্যের মূল্য তালিকা দোকানে টাঙিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। পরবর্তীতে আমরা দেখতে পারি যে তিনি আরেকটি যে গুরুত্বপূর্ণ আইন প্রবর্তন করেছিলেন সেই বিষয়ে, যে লাইসেন্স বা সরকারের অনুমতিপত্র ছাড়া কেউ যদি চাষিদের কাছ থেকে শস্য ক্রয় করে বা বিক্রয় করে সে বিষয়ে কঠোর শাস্তিদানের ব্যবস্থা গ্রহণ করা হয়। সকল বিক্রেতা এবং বণিককে সরকারিভাবে নাম রেজিস্ট্রি করার ব্যবস্থা করা হয়।
নির্ধারিত মূল্য ছাড়া যদি কেউ শস্য বিক্রি করে তবে তার কঠোর শাস্তিদানের ব্যবস্থা করা হয়। এটা সবাই জানো বা প্রচলিত রয়েছে যে আলাউদ্দিন খলজির সময় যে আইন কানুন খুবই কঠোর ছিল। তার মধ্যে আমরা দেখতে পারি বাজার দর নিয়ন্ত্রণের ক্ষেত্রে কোনো বিক্রেতা যদি ওজনে কম দিত তাহলে তার শরীরের সমপরিমাণ মাংস কেটে সেই হিসেবটা বরাবর করে দেওয়া হতো এবং সেটা অবশ্যই প্রমাণিত হতে হবে, কেউ মিথ্যা আরোপ লাগালে হবে না। এবং সমস্ত রকম যে চোরা কারবার রয়েছে তা কিন্তু বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হয়। এবং উপরিউক্ত এই সমস্ত বিধিগুলি বা আমি যে সমস্ত ব্যবস্থাগুলির কথা বললাম যে আলাউদ্দিন খলজি এই ব্যবস্থাগুলি বা আইন কানুনগুলি গ্রহণ করেছিলেন, সেগুলো যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয় তার জন্য বা সেই বিষয়গুলি সম্পর্কে তীক্ষ্ণ দৃষ্টি রাখার জন্য তিনি গুপ্তচর এবং অন্যান্য কর্মচারী নিয়োগ করেন। যেমন সবথেকে গুরুত্বপূর্ণ দুজন কর্মচারী রয়েছে দেওয়ান ই রিয়াসত এবং শাহানা ই মান্ডি। এই দুজন উচ্চপদস্থ কর্মচারীর অধীনে সুসংহত বাজার বিভাগের দায়িত্ব দেওয়া হয় এবং এদের অধীনস্থ আরও কর্মচারীদের নিয়োগ করা হয়। এইভাবে আমরা দেখতে পারি আলাউদ্দিন খলজির যে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা, এটা একটা সুষ্ঠু পরিচালনার বা পরিচালক বর্গের দ্বারা পরিচালিত হয়েছিল। কিন্তু এ বিষয়ে মনে রাখতে হবে যে আলাউদ্দিন খলজির মৃত্যুর পর এই কাঠামো কিন্তু ভেঙে পড়েছিল। তার কারণ সামরিক প্রতিভাবান ব্যক্তির অভাব। এই ব্যবস্থাটা অনেকটাই নির্ভর করেছিল আলাউদ্দিন খলজির ব্যক্তিত্বের উপর।
এখানে আমরা বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থাটিকে আধুনিককালের রেশনিং ব্যবস্থা বা বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা যে সমস্ত কার্যাবলী গ্রহণ করেছিল তা আধুনিক ভারতের Food Corporation of India, Food Corporation of India, Food Corporation of India এর মতোই কাজ করেছিল। তো আজকে এই পর্যন্ত। আমি ভিডিওটি দীর্ঘায়িত করলাম না এই কারণে, আপনাদের ডেমনস্ট্রেশনের সময় কিন্তু খুব বেশি দিবে না, আপনারা ধরে রাখতে পারেন 5 মিনিট। এই 5 মিনিটের মধ্যে আপনাদেরকে মূল পয়েন্টগুলি বা মূল বিষয়গুলি তুলে ধরতে হবে। বাজার দর নিয়ন্ত্রণ সম্পর্কে আপনি যদি দীর্ঘ আলোচনা করতে যান 30 মিনিট 40 মিনিট অবধি আলোচনা করতে পারবেন। তাই আমি আলোচনাটি দীর্ঘায়িত করলাম না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক ও কমেন্ট করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।